জীবনটা আসলেই খুব ছোট, কিন্তু এই ছোট জীবনের গল্পগুলো অনেক বড়, যা বয়ে বেড়াবার ক্ষমতা সব সময় থাকে না। জীবনটা কখনো হাসির, কখনো কান্নার, আবার কখনো অপূর্ণতার বোঝা। জীবন চলার পথে সবাই পাশে থাকবে না, এটাই সত্য। কেউ আসবে, আবার কেউ হারিয়ে যাবে। সময়ের এই কঠিন পরীক্ষায় শুধু নিজের ধৈর্য হয়ে উঠবে ভরসা। তাই কষ্টের মাঝেও হাসতে হয়, নিজেকে ভালোবাসতে হয়। সময় যতই কঠিন হোক না কেন হাল ছাড়তে নেই, চেষ্টা করতে হয়, সাফল্য একদিন ধরা দিবেই। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। কিছুদিন আগে একটা টবে এই যে পুঁই গাছটা লাগিয়েছিলাম, মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে পাতাগুলো। আর সেই সাথে পানির মধ্যে আমি কিছু ডাঁটা রেখেছিলাম, কলমি গাছের ডাঁটা। তো এখান থেকে কিন্তু অনেকগুলো পাতা গজিয়েছে। আর সত্যি কথা বলতে নিজের গাছের শাকসবজি ফলমূল দেখতেও ভালো লাগে আর খাওয়ার মজাই আলাদা। এর আগেও আমি বারান্দায় পুঁই গাছ লাগিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল পুঁই গাছগুলো। তো কিছুদিন আগে মরিচ চারা লাগিয়েছিলাম, তো মরিচ চারাগুলো খুব একটা ভালো হয়নি। যাই হোক, আর এখন তো অনেক বেশি গরম, আর এই গরমের মধ্যে গাছের পাতাগুলো একটু পানি স্প্রে করে দিতে হয় সারা দিনের মধ্যে 2-3 বার। বিশেষ করে এই যে গাছগুলো, মানি প্লান্ট, তারপরে স্নেক প্লান্ট, এই ধরনের গাছগুলো একটু পানি স্প্রে করে দিলে ভালো হয়, কারণ প্রচণ্ড গরমের মধ্যে পাতাগুলো একদম শুকিয়ে যায়।
আমরা যারা শহরে বাস করি,
বারান্দায় কিংবা ছাদে যদি কিছু শাকসবজির গাছ লাগানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়, দেখতেও ভালো লাগে, বা নিজের গাছের শাকসবজি ফলমূল খাওয়ার তো আলাদা একটা আনন্দ আছেই। গ্রামে থাকলে দেখা যায় যে বাড়ির আশেপাশে আনাচে কানাচে গাছগাছালি লাগানো যায়, হাঁস মুরগি পালা যায়। আর শহরের জীবনে তো আর সেটা সম্ভব হয় না। তবে বারান্দা এবং ছাদে যদি নিজের মতো করে একটু গাছ লাগানো যায় তাহলে বেশ ভালোই লাগে। তো সকালবেলা নাস্তা খাওয়া হয়ে গেছে, আমরা কিন্তু যে যার প্লেট ধুয়ে ফেলে, আমার বাসায় সেটাই করা হয়। এই যে মাহির ও যে প্লেটে খেয়েছে সেটা ও ধুয়ে ফেলছে।
তো এতে করে যেটা হয় যে একজনের উপর কাজের চাপ পড়ে না। আমাদের বাসায় এটা সবসময়ই হয়, যার যার প্লেট বাটি যে যেটাই খায় সেটা সাথে সাথেই পরিষ্কার করে ফেলে, যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড নেই। আর বাচ্চারা তো এখন বড় হয়ে গেছে, ওরা নিজেরটা নিজে গুছিয়ে রাখে। তো সব কিছু মিলিয়ে খুব বেশি একটা কাজের চাপ পড়ে না একজনের উপরে। তো তারপরে এই তো রান্নাবান্না করব, তার আগে একটু ঘর গুছিয়ে নেই। আমি সবসময় দুপুরের রান্নাবান্নার আগে সকালে নাস্তা খাওয়ার পরে যেটুকু সময় থাকে সেই সময়টাতে ঘর দোর পরিষ্কার করা বা একটু গোছানো এই কাজগুলো করে থাকি। তো এই যে খাটের পাশে এই জায়গাটাতে অনেক বেশি ধুলাবালি জমে, তো এটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিই। আসলে সংসারের কাজগুলো এমনই যে একদিন করলেই হয় না, প্রতিদিনই কাজ করতে হয়। দেখা যায় আজকে এগুলো পরিষ্কার করেছি, একদিন যেতে না যেতেই আবার ময়লা হয়ে যায়। আর রান্নাঘরের জিনিসপত্র তো একটু বেশি ময়লা হয়, তো এই র্যাকটা একটু সুন্দর করে পরিষ্কার করে আবার যেখানে যে জিনিসপত্র রাখার এগুলো রেখে দিচ্ছি। আমি কয়েকদিন পর পর এই পেঁয়াজ রসুনের যে র্যাক এটা পরিষ্কার করি, পেঁয়াজ রসুন সরিয়ে তারপরে আবার সুন্দর করে পরিষ্কার করে পেঁয়াজ রসুনগুলো আবার রেখে দেই। আলু, পেঁয়াজ, রসুন এই র্যাকটাতে রাখি। তো এতে করে যেটা হয় যে অনেক দিন হয়ে গেলে কিন্তু এই পেঁয়াজ রসুনগুলো একটু ভাজতেও হয়, কারণ এগুলো অনেক সময় নষ্টও হয়ে যায়। তো ভালো করে বেছে সুন্দর করে আবার যেখানে যেটা রাখার সেখানে রেখে দিচ্ছি। আমার সংসারের জিনিসপত্র কিন্তু অনেক বেশি পুরনো, অনেক পুরনো দিনের জিনিসপত্র। আমার সংসার জীবনের শুরুর দিকের এই জিনিসপত্র। তবে পুরনো হোক বা কম দামি হোক, বিষয় হলো জিনিসপত্র যদি একটু পরিষ্কার থাকে বা গোছানো থাকে তাহলে পুরানো বা কম দামি তাতে কিন্তু কিছু আসে যায় না। তো এই যে পেঁয়াজ রসুন এগুলো পরিষ্কার করতে গিয়ে ফ্যানের বাতাসে চারিদিকে ছড়িয়ে পড়ছে এই যে পেঁয়াজের খোসা। তো এখন একদম পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে তারপরে হলো রান্নাবান্না যা করব সেগুলো গুছিয়ে নেব। আসলে ঘরবাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো থাকে তাহলে কিন্তু সারাদিন পর ঘরে ঢুকে এমনিতেই আলাদা একটা শান্তি অনুভব হয়। ঘরের মধ্যে যদি দামি জিনিসপত্র নাও থাকে, তারপরেও ঘরটা যদি গোছানো থাকে, পরিপাটি থাকে এবং প্রতিটা কোণা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু ঘরের মধ্যে একটা আলাদা শান্তি অনুভব হয়। আমরা যে যাই করি না কেন দিন শেষে ঘরে ফিরতে হয়। ঘরে ফিরে এসে যদি ঘরটাকে নোংরা দেখি, অগোছালো দেখি, তখন কিন্তু এমনিতেই মনটা খারাপ হয়ে যায়। তো সেজন্য সবসময় একটু সময় নিয়ে একটু পরিশ্রম হলেও ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে রাখার চেষ্টা করি। আমরা যে যাই করি না কেন, আমরা কিন্তু সারাদিন মেকআপ করে বসে থাকতে পারি না, বা আমরা সারাদিন বাইরে ঘোরাফেরা করে বাইরে খাওয়া দাওয়া করে থাকতে পারি না। সেটা কতদিন, হয়তো 2-3 দিন ভালো লাগে, তারপর তো আর ভালো লাগে না। বিশেষ করে বাঙালি মেয়েরা আমরা কিন্তু ঘর গোছাতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, আর এগুলোর মধ্যেই আমরা আলাদা একটা শান্তি খুঁজে পাই। তো যাই হোক, দুপুরের রান্নাবান্না তো দেখিয়ে দিলাম। আর এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একদম প্রতিদিন নিয়ম করে কারেন্ট চলে যায়। তো মাগরিবের নামাজের পরে আমরা বের হয়েছি, বাইরে ঘোরাঘুরি করব আর একটু বাইরে খাওয়া দাওয়া করে বাসায় ফিরব। তো এই যে আমরা বার্গার ক্লাব রেস্টুরেন্টে চলে আসছি। তো এখানে তো অনেকবার আসছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আসলে আমাদের জীবনটা কিন্তু খুবই ছোট, আর এই ছোট জীবনের গল্পগুলো কিন্তু অনেক বেশি বড়। আর জীবনে কখনো হাসি, কখনো কান্না, আবার দেখা যায় কখনো অনেক অপূর্ণতার বোঝা থাকে আমাদের এই জীবনে। তবে জীবন চলার পথে তো সবাই পাশে থাকবে না, এটাই সত্যি কথা। কেউ আসবে, আবার কেউ হারিয়েও যাবে। কঠিন সময় আসলে নিজে ধৈর্য রাখতে হয়, সেই ধৈর্য দিয়েই কঠিন সময়টা পার করতে হয়। আর কষ্টের মাঝে অবশ্যই হাসতে হয়, নিজেকে ভালোবাসতে হয়, নিজের ভালো লাগার কাজ করতে হয়। আর সময় যতই কঠিন হোক না কেন হাল ছাড়তে হয় না। আমরা অনেক সময় কঠিন সময়ে হাল ছেড়ে দেই যে না, আমাকে দিয়ে হবে না, আমি কিছুই পারবো না। তো এটা ঠিক না, চেষ্টা করে যেতে হয়। তবে এটা তো সত্যি কথাই যে চেষ্টা করলে, পরিশ্রম করলে তার ফল একদিন পাওয়াই যায়। আর সবচেয়ে বড় কথা হলো সাফল্য তো এমনিতে ধরা দেয় না, অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক বেশি ধৈর্য ধরতে হয়। তো বন্ধুরা, যারা সবসময় আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন নতুন আরেকটি ভিডিও বানাতে, আমি সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আমার কথা ও কাজের ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আর নতুন বন্ধু যারা আজকেই আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন।
আসলে জীবনে অনেক কিছুই চাওয়ার থাকে। আমাদের জীবনটা হলো এমন যে চাইলেই সব কিছু পাওয়া যায় না, এটা তো সত্যি কথা। আমরা যদি মনে করি এটা চাই আমি এটা পেয়ে যাব, এটা কিন্তু সম্ভব না। চাইলেই সব কিছু পাওয়া যায় না। চাইলেই যদি সব কিছু পাওয়া যেত তাহলে তো জীবনে আর কোনো কষ্টই থাকতো না, তাই না? তো আমরা আসলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, তো ভিডিওর মাধ্যমে তো দেখিয়ে দিলাম কি কি খাওয়া দাওয়া করেছি। তারপরে বাসায় ফিরবো, বাইরে কিছু কাজ আছে। মৌমি আমাদের সাথে আসেনি, তাই ওর জন্য খাবার পার্সেল নিয়ে যাচ্ছি। আসলে মাঝে মাঝে একটু বাইরে বের হলে কিন্তু মনটা ভালো লাগে। আর বাচ্চাদের নিয়ে বিশেষ করে মাঝে মাঝে একটু বাইরে বের হতে হয়, এটা তো আমি সবসময় বলি আর চেষ্টাও করি। আর আমার ছেলে হচ্ছে খুব বায়না করে, কয়েকদিন পর পরই বাইরে যেতে চায়, রেস্টুরেন্টে খেতে চায়। তো যাই হোক, তারপরে তো এই যে বাইরে ঘোরাঘুরি করলাম, কিছু প্রয়োজনীয় কেনাকাটা করলাম। আর ফলের দোকানে এসে এই ফলটা কিনলাম। তো পরবর্তী ভিডিওতে শেয়ার করব যে এই ফলটা খেতে কেমন। প্রথমবার আমরা কিনেছি, যারা খেয়েছেন তারা তো জানেন এই ফলটার নাম নাকি সাম্মাম। তো তারপরে বেকারিতে এসে কিছু কেক, বিস্কিট এগুলো কেনা হয়েছিল। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।